হ্যালো বন্ধুরা, তোমাদের একাদশ শ্রেণীর নতুন সিলেবাসের ফার্স্ট সেমিস্টারের একটি গুরুত্বপূর্ণ গল্প হল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পুঁইমাচা। এই গল্পটির মূল বিষয়বস্তু সহজ সরল ভাষায় এখন আমরা বুঝে নেব। পুঁইমাচা একটি ছোট গল্প। লেখক হলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। ছোট গল্প হঠাৎ শুরু হবে, আবার হঠাৎ শেষ হবে। এর ঘটনা হবে একমুখী, আর শেষে থাকবে আক্ষেপ। মনে হবে শেষ হয়েও হইল না শেষ। পুঁইমাচা গল্পের সহায়হরি চাটুজ্জে এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারের অসহায় কর্তা। তার স্ত্রী হলেন অন্নপূর্ণা। তাদের তিন কন্যা, ক্ষেন্তি, পুটি ও রাধি। মেয়েদের ঠিকমতো ভরণ পোষণ করার ক্ষমতা সহায়হরির নেই, অর্থাৎ মেয়েদের মানুষ করার মতো ক্ষমতা সহায়হরির নেই। বিভিন্ন জনের কাছ থেকে এটা ওটা চেয়ে এনে তিনি মেয়েদের খাওয়াতেন, কিন্তু স্ত্রী অন্নপূর্ণা এটা একেবারেই পছন্দ করতেন না। পুজো পার্বণের সময় অন্নপূর্ণা মেয়েদের সাধ্যমতো খাওয়ানোর চেষ্টা করতেন। কোন মেয়ে কি খেতে ভালোবাসতেন তা তিনি জানতেন, আর এগুলি সংগ্রহের সাধ্যমতো চেষ্টা তিনি করতেন। এক্ষেত্রে সহায়হরি ছিলেন একটু ভিন্ন প্রকৃতির। দায়িত্বজ্ঞানহীন এই ব্রাহ্মণ লজ্জা না করে অপরের জিনিস চেয়ে বাড়িতে নিয়ে আসতেন। তার সন্তানের প্রতি এত ভালোবাসা ছিল যে স্ত্রীর অপমানে তিনি কিছু মনে করতেন না। সহায়হরির আর একটি অভ্যাস ছিল মাছ ধরার। এসব কাজে ডুবে থাকতে থাকতে বড় মেয়ে ক্ষেন্তির বিয়ের বয়স যে পেরিয়ে যাচ্ছে সে খেয়াল তার থাকে না। ক্ষেন্তির একবার বিয়ের সম্বন্ধ হয়ে ভেঙে গিয়েছে। পাত্রের চরিত্র খুব খারাপ জেনে বাবা সহায়হরি বিয়ে ভেঙে দেন। এতে কালীময় ঠাকুর সহায়হরিকে একঘরে করার পরিকল্পনা করেন। এই সব চিন্তা করে অন্নপূর্ণার রাতে ঘুম দূর হয়ে গেছে। ক্ষেন্তি শান্ত নম্র হলেও সে ছিল ভোজনপ্রিয়। খেতে সে খুব ভালোবাসত। ভালো মন্দ যে কোনো খাবারের প্রতি তার ছিল অফুরন্ত লোভ। ক্ষেন্তি পুঁই শাক খেতে খুব ভালোবাসত। একবার অরন্ধনের আগের দিন বাড়িতে পুঁইশাক রান্না হলে ক্ষেন্তি একাই তার অর্ধেক খেয়ে ফেলেছিল। রায়েদের ফেলে দেওয়া পাকা পুঁইশাকের ডাঁটা জোগাড় করে ক্ষেন্তি বাড়িতে নিয়ে এলে মা অন্নপূর্ণা তাকে অনেক বকাবকি করেছিল। পরে সেই শাকের কিছু অংশ রান্না হলে ক্ষেন্তি তৃপ্তি সহকারে খেয়েছিল।
একসাথে 18-19টি পিঠে সে একা খেয়ে নিত। এ নিয়ে সংসারে কোনোদিন কোনো কথা উঠত না। কোনো সংকোচ না করে মায়ের কাছে নারকেল কোড়া চেয়ে সে খেত। ক্ষেন্তি স্থির করল সে তরকারির বাগান বানাবে। চুরির অপরাধ আর সে নেবে না। ছোট বোনকে নিয়ে ভাঙা পাঁচিলের ধারে জমিটায় গজিয়ে ওঠা জঙ্গল পরিষ্কার করে সে তরকারির বাগান তৈরি করার ব্যবস্থা করে। মা অন্নপূর্ণাকে ডেকে নিয়ে সে বাগান দেখায়। মাও খুশি হয়। গোবর কুড়িয়ে এনে ক্ষেন্তি বাগানে দেয়। রায়েদের ক্ষেত থেকে পাকা পুঁইশাক এনে মায়ের গালাগাল খাওয়ার পর ক্ষেন্তি কোথা থেকে একটা কুড়িয়ে পাওয়া পুঁইচারা নিয়ে এসে উঠোনের একপাশে পুঁতে দেয়। প্রতিদিন জল ঢেলে ঢেলে চারা গাছটিকে সে বাঁচিয়ে তোলে। বাঁশের কঞ্চি দিয়ে তার জন্য একটা মাচাও সে তৈরি করে। কিন্তু এই পুঁইশাক খাওয়ার যোগ্য হওয়ার পূর্বেই ক্ষেন্তির বিয়ে হয়ে যায় কলকাতার বাসিন্দা সচ্ছল পরিবারের দোজবরের সঙ্গে, অর্থাৎ যার আগে একবার বিয়ে হয়েছিল। বয়স 40-এর কাছাকাছি। বৈশাখে বিয়ে। আষাঢ় মাসে ক্ষেন্তির বাপের বাড়ি আসার ইচ্ছে হলো, কিন্তু সেই ইচ্ছে তার আর পূরণ হলো না। বিয়ের যৌতুকের 15 টাকা বাকি ছিল বলে মেয়েকে আনতে গিয়েও সহায়হরি আনতে পারলেন না। বিয়ের 15 টাকা না দেওয়ার জন্য শ্বশুর বাড়ি থেকে অনেক গঞ্জনা সহ্য করতে হয়েছিল ক্ষেন্তিকে। অনেক অত্যাচার, অনেক অবহেলা সহ্য করে হঠাৎ ক্ষেন্তি বসন্ত রোগে আক্রান্ত হয়ে পৃথিবী থেকে চিরবিদায় নিল। ক্ষেন্তির জীবনের সবটুকু না পেয়ে অকালে ঝরে গেল। প্রকৃতির সান্নিধ্যে বেড়ে ওঠা ক্ষেন্তি শহরের আদব কায়দা পুরোপুরি মানিয়ে নিতে পারল না। ফলে ক্ষেন্তির মনের আশা মনেই থেকে গেল। ভোজন বিলাসী লোভী ক্ষেন্তি আর বাড়িতে নেই, কিন্তু তার কথা সকলের মনে পড়ে। পৌষ সংক্রান্তি ঘুরে এসেছে। সন্ধ্যার সময় মা অন্নপূর্ণা রান্নাঘরের মধ্যে বসে মেয়েদের জন্য পিঠে তৈরি করছিলেন। পুটি ও রাধি উনুনের পাশে বসে আগুন পোয়াচ্ছিল। অনেক রাতে পিঠে তৈরি শেষ হলে অন্নপূর্ণা মেয়েদের পিঠে খেতে বসিয়ে দিলেন। পিঠে খাওয়ার পূর্ব মুহূর্তে হঠাৎ পুটির ক্ষেন্তি দিদির কথা মনে পড়ল। কিন্তু 15 বছরের সেই মেয়েটি মায়ের তৈরি পিঠের জন্য আর বসে নেই। হঠাৎ পুটি বলে বসল, দিদি বড় ভালোবাসত।
পুটির মুখ দিয়ে এই কথাটা বেরিয়ে আসার সঙ্গে সঙ্গে তিনজন একেবারে নিস্তব্ধ হয়ে যায়। অনেকক্ষণ নির্বাক হয়ে রইল সবাই। তারপর তাদের সকলের দৃষ্টি একসাথে কেমন করে উঠোনের এক কোণে সেই পুঁইমাচাটির উপর গিয়ে পড়ল। পুঁইমাচাটি বাড়ির সেই পুঁইলোভী মেয়েটির স্মৃতি পাতায় পাতায় শিরায় শিরায় জীবিত আছে। বর্ষার জল, কার্তিকের শিশির গায়ে নিয়ে কচি কচি সবুজ ডগাগুলো মাচা ছাড়িয়ে বাইরে ছড়িয়ে পড়েছে। পুঁই চচ্চড়ির প্রতি ক্ষেন্তির যে লোভ, তারই বহিঃপ্রকাশ এই পুঁইমাচার। ক্ষেন্তি ও পুঁইমাচা এই গল্পে এক ও অভিন্ন হয়ে গিয়েছে। গল্পে এক সহজ সরল গ্রাম্য বালিকার পুঁইপ্রীতির অন্তরালে এক দরিদ্র ব্রাহ্মণ দম্পতির সন্তান বাৎসল্যের সুগভীর চিত্র ধরা পড়েছে। আশা করি ভিডিওটি তোমাদের কাজে লাগবে। ধন্যবাদ।